এই বন্ধু দেখ বন্ধু, এখানে একটা কি সুন্দর একটা ফানি পোস্ট করিস দেখ, সেই না একদম একদম অস্থির না, এই একদম অস্থির লেভেলে, ঠিক ভালোই লাগছে বলো।
হ্যাঁ, কি ছাঁচড়া ছেলি পেলি, তোদের ঘরে কি মা বোন নেই? তোদের এই হাসি শেষ হাসি। দাঁড়া, আমার বয়ফ্রেন্ডের কাছে ফোন দিচ্ছি। হ্যালো, এখানে দুইটা ছেলে আমাকে ইভটিজিং করেছে, খুব হাসাহাসি করছে।
বলো। কি দুটো ছেলে ইভটিজিং করিছে?
তুমি চলে এসো হাজির সড়কে তিন রাস্তার মোড়ে।
হাজি সড়কে? আরে তুমি বসে, আমি এক্ষুনি আসছি। হ্যালো, এই তোরা কনে? এই যে জায়গায় আমরা আড্ডা দেই ঠিক এই জায়গায় আয়। ব্যস্ত আয়।
এই ভাই ফোন দিয়েছে, ভাই যে জায়গায় আটটা যায় ওই জায়গায় ব্যস্ত যাইতে হবে, চল।
হ্যাঁ, চলে আসি।
এই চল। কারা সে কারা? নারী জাতি ছলনায় পড়িয়া করিলাম খুন, নারী গেল বাঁচিয়া আর আমি গেলাম ফাঁসিয়া, থাকলাম জেলখানায়।